الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. وقد قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. وقال عليه الصلاة والسلام: صوموا عاشوراء وخالفوا فيه اليهود، وصوموا قبله يوما وبعده يوما، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো মহরম। মহরম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহ তাআলার কাছে মহরম মাসের রোজা। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু আশুরা, অর্থাৎ আশুরার রোজা, আহতাসিবু আলাল্লাহি, রসুল বলেন আমি আল্লাহর কাছে আশা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, গুনার কাফফারা হয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়াকাল আলাইহি সালাতু ওয়াসসালাম সুমু আশুরা, আশুরার রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, এবং ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, অর্থাৎ ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান, তোমরা দশ তারিখের আগে একদিন রোজা মিলিয়ে রাখো, ওয়া বা'দাহু ইয়াওমান, অথবা পরে একদিন রোজা মিলিয়ে রাখো, অর্থাৎ নয় দশ রোজা রাখো অথবা দশ এগারো রোজা রাখো। দেখলেন ইহুদিরা রোজা রাখে। নবীজি জিজ্ঞাসা করলেন, কিসের রোজা? ইহুদিরা জবাব দিল, আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার জাতি ইহুদিদেরকে ফেরাউন এবং তার বাহিনীর উপর বিজয় দান করেছিলেন, অর্থাৎ তিনি নীলনদ পার হয়ে গিয়েছিলেন, এর শুকরিয়াতান হিসাবে রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে মুসা আলাইহিস সালামের সাথে আমার সম্পর্ক তো আরো গভীর। এই প্রেক্ষিতে সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ করেন এবং বলেন, তোমরা দুইটা রোজা রাখবে, কারণ ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা তার বিপরীত দুইটা রোজা রাখবে। সুতরাং এই মুহররম মাসের রোজা অনেক গুরুত্বপূর্ণ রোজা। এই মুহররম মাসের ফজিলত সম্পর্কে আরো অনেক হাদিস বর্ণিত হয়েছে। বিশেষ করে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি মুকাশাফাতুল কুলুব নামক কিতাবে লেখেন, এই মুহররম মাসের দশ তারিখে আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব সৃষ্টি করেছেন মহরমের দশ তারিখে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মহরমের দশ তারিখ। তাকে যখন জান্নাতে প্রবেশ করানো হয় ওই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল মহরমের দশ তারিখ। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা থেকে তার জাতিকে নিয়ে অবতরণ করেছিলেন মহরমের দশ তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে মুক্তি পেয়েছিলেন, আগুন থেকে বের হয়েছিলেন, সেই দিনটা ছিল মহরমের দশ তারিখ। হযরত মুসা আলাইহিস সালাম তার জাতিকে নিয়ে ফেরাউনের উপর বিজয় লাভ করেছিলেন মহরমের দশ তারিখে। হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ মুক্তি পেয়েছিলেন মহরমের দশ তারিখে। হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন মহরমের দশ তারিখে। বিশেষ করে নবীজির কলিজার টুকরা, নয়নের মণি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেছিলেন। জালেমের কাছে মাথা নত করেন নাই, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য তিনি শাহাদত বরণ করেছিলেন। যেদিন সেই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। সুতরাং সেটা ছিল একটা মুসিবত। অন্যদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের মর্যাদায় অধিষ্ঠিত হয়েছিলেন। সুতরাং আমরা সেখানে মুসিবতের শোক এবং বেদনায় বলতে পারি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশেষ করে এই মহরমকে কেন্দ্র করে কিছু বেদাত সমাজের মধ্যে চালু আছে। কারবালাকে স্মরণ করে বুকে শরীরে ছুরির আঘাত করা, রক্তাক্ত হওয়া, জারি খাওয়া, ডোল তবলা বাজানো, এই সম্পূর্ণ বেদাত, নিষিদ্ধ, হারাম। সূরা কাউসারের তাফসিরে বর্ণিত হয়েছে, যারা বেদাত করে তারা কাউসার থেকে পানি পান করতে পারবে না। সুতরাং যে কথাগুলি বললাম, সর্বপ্রথম আমাকে এবং সমস্ত নারী পুরুষ মুসলমানদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।